হাই, আমি রিতম, চলে এসেছি আবার একটি ব্লগে। আজ চলে গিয়েছিলাম কোতবাজারের দে পরিবারের পঞ্চম রাসের উৎসবে। সেখানে গিয়ে মানস ভ্রমণের ওই স্নেহময় ভট্টাচার্য দাদার সাথে দেখা হয়ে গেছে। দেখছেন, উনিও দেখতে এসেছেন এই ঐতিহ্যবাহী কোতবাজারের পঞ্চম রাস। এই যে ইনি হলেন মানস ভ্রমণের সেই স্নেহময় ভট্টাচার্য দাদা। তো আমরা দেখতেছিলাম এই পঞ্চম রাসে কী কী হয় এদের এখানে, তো সেই সবই আপনাদের সাথে শেয়ার করবার জন্যই চলে এসেছি আমি কোতবাজারের এই দে পরিবার। এখানেও ভগবানের রাসলীলাটি তারা অনুষ্ঠিত করেন পঞ্চম রাস, অর্থাৎ 5 দিন পর, রাস পূর্ণিমার 5 দিন পর এনাদের বাড়িতে হয় রাস পূর্ণিমার যে ভগবানের যেসব আনুষ্ঠানিকভাবে পূজা অর্চনা এদের বাড়িতে হয়ে থাকে। তো সেইটি দেখতেই আমরা চলে এসেছিলাম এইখানে। এসে তো মানস ভ্রমণের ওই দাদার সাথে দেখা হয়ে গেল, উনিও এসেছিলেন দেখতে। তো আমরা এখানে দেখতে এসেছিলাম, বেসিক্যালি এখানে মেলাও হয়। এখানে এদের বাড়ির যে রাস উৎসব, পঞ্চম রাস উৎসবের সঙ্গে সঙ্গে এখানে টুকটাক ছোটোখাটো মেলাও বসে। আর মেলার প্রথম যেসব আকর্ষণ, নানা রকম কেনাকাটা, আর শেষে জিলাপি খেয়ে বাড়ি যাওয়া, সেই সব। তো এই সব দেখতে দেখতে দেখছেন চলে এসেছে তাদের সেবিত বিগ্রহ ভগবান কৃষ্ণ এবং রাধারানী চলে এসেছেন। এনারা বেরিয়েছেন রাস উৎসবে, যে রাস মঞ্চ, সেই রাস মঞ্চে যাবেন। এই দৃশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। যে দেখছেন, নানা রকম সেই ভগবানের গুণকীর্তন হতে হতে এনারা দর্শন করতে বেরিয়েছেন। দুইজন ব্রাহ্মণ এবং ওনাদের পরিবারের সবাই মিলে ভগবানকে সাথে নিয়ে যাচ্ছে রাসমঞ্চে। দেখছেন, আমার সাথে সাথে এই মানস ভ্রমণের দাদাও ভিডিও করে নিচ্ছে। উনিও ভিডিওটা হয়তো মানস ভ্রমণে আপলোড করবেন, তার জন্য উনিও ভিডিও করে নিচ্ছিলেন এই দাদা। তো দাদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। দাদা খুব ভালোভাবে কথা টথা বললো, তো আমরাও বললাম। তো দাদার সাথে অনেক কথা হলো সেই দিন ওই কোতবাজারের যে পঞ্চম রাসের মেলাতে। তারপর মেলা দেখে এবারে এই যে দেখছেন, আরতি হচ্ছিল, ফাটছিল নানা রকমের বাজি। তো এবার আমি চলে যাব মেলাতে। মেলাতে হচ্ছে পুতুল খেলা। ওনাদের পারিবারিক একটা মানে ঐতিহ্য আছে যে ওনাদের এই উৎসবে ওনারা পুতুল খেলা, পুতুল নাচ করবেন। তো পুতুল নাচ দেখে আমরা নানা রকম মেলাতে অনেক কিছু দেখে ঘুরে এবার চলে এসেছি জিলাপি দোকান, মেলার প্রধান আকর্ষণ। জিলাপি কিনে নিয়েছি এবং খেয়ে নিয়েছি। খেয়ে এবারে ফিরে যাব আমাদের রুমে। আর শেষে এই যে দেখুন, ভগবানের নাম কীর্তন হচ্ছে, আর হচ্ছে রাসের পূজা অর্চনা। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসবো আবার কোনো একটি গল্পে। ততক্ষণ আপনারা এই ব্লগটি দেখবেন। ভালো থাকবেন।